নমস্কার, সুপ্রভাত। কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। প্রবাসী bangali সংসার চ্যানেলটিতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। কি জায়গাটা দেখে কি কেউ চিনতে পারছেন? চিনতে পারলে পুরো ব্লগটাই দেখুন আজকের ব্লগটা।
বন্ধুরা, আজকে আমি আপনাদের একটা বিশেষ জায়গায় নিয়ে যাব, দেখবেন, দেখে চিনতে পারেন কি না, তারপরে আমি বলবো আমি কোথায় যাচ্ছি। খুব ফেমাস জায়গা দিল্লির।
চলুন তাহলে, বেরিয়েই তো পড়েইছি। মেট্রো ধরবো আজকে, জানেন প্রচণ্ড ট্রাফিক, তাই মেট্রোয় যাওয়ার আগেই এসি বাসটিতে উঠলাম, কারণ মেট্রো স্টেশন পর্যন্ত এই বাসটি জন্যে ঠিক আছে, বাড়ির সামনেই, কিন্তু হেঁটে যাওয়া যাবে না, প্রচণ্ড রোদ্দুর আজকে আর প্রচুর ট্রাফিক আজ তো।
বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দিল্লি মেট্রো দেখাবো, দিল্লি মেট্রোতেও ঘোরাবো আপনাদেরকে। তো এখন আমরা মেট্রোতে আসছি, এসি বাসে এলাম, বাড়ির সামনে থেকে এসি বাসে মেট্রো স্টেশনে আসলাম। এবার আমরা যাচ্ছি দিল্লি মেট্রোতে।
এই যে আমার ছোটকু যাচ্ছে ওর পাপার সাথে। দেখুন, ছোটবেলায় সবাই ঘুরতে খুবই ভালোবাসে না, আমরাও ছোটবেলায় ঘুরতে খুব ভালোবাসতাম না মা বাবার সাথে। এই যে দেখুন, এটি আমাদের দিল্লি মেট্রো, এটি নতুন রুট আমাদের বাড়ির সামনে চালু হয়েছে।
পয়সা চুরি করে এনেছে বন্ধুরা, দেখুন পকেটে করে দু টাকা দিয়ে কি খাবে।
আপনারা অনেকেই শুনে থাকবেন দিল্লি মেট্রো খুব প্রসিদ্ধ। এই যে দেখছেন মেট্রোতে কালার ম্যাজেন্টা কালার, তার মানে এটা ম্যাজেন্টা লাইনের মেট্রো। আর মেট্রো স্টেশনেও আপনার পা বানানো আছে, যেই কালারে আপনি যাবেন সেই কালারে। তো অন্ধ মানুষও দিল্লিতে মেট্রো করে পুরো দিল্লি ঘুরে নিতে পারবে জানেন। আর যেহেতু এসি, তাই খুবই আরামদায়ক ট্রাভেল করা। তো আপনারা দিল্লিতে এলে অবশ্যই মেট্রো করে ট্রাভেল করবেন, কিন্তু খুব ভালো লাগবে। আর মানে এত খরচাও পড়বে না, ভালো আর কি। তো পুরো মেট্রোটা দেখুন, আপনাদেরকে আমি দেখাচ্ছি। মেট্রো তো আমাদের ওখানেও আছে, কিন্তু ওখানে সব মেট্রোগুলো এসি না, বোধহয় দুই একটা হবে এসি, বাকি তো নন এসি। এখানে প্রত্যেকটি মেট্রোই এসি। এই যে আমরা নেমেছি, মেট্রোর থেকে নেমেছি, কারণ আরেকবার মেট্রোটি আমাদের চেঞ্জ করতে হবে। বললাম না সব লাইন ওয়াইজ আমাদের এখানে। এবার আমরা ব্লু লাইনে যাব, ওটিও আপনাদের দেখাবো। আর এই যে আমার ছোটকু মহারাজ জিনিস কিনছে, মেট্রোতে ঘুরতে এসছে বাবা মার সাথে, খাবে দাবে না তা কি হয় বলুন, ছোট বাচ্চা, তাই ও কিছু আর কি টুকটাক কিনে নিচ্ছে সব, যা যা ওর পছন্দসই খাবার দাবার পাওয়া যাবে এখানে।
দেখুন, দু টাকার চিপস আর দু টাকার ফ্রুটি নিয়েছে, ঠিক আছে? এক টাকার চিপস এটা আর এক টাকার ফ্রুটি। হ্যাঁ তো, তাই তো, হ্যাঁ, দু টাকা নিয়ে এসেছিল ঘর থেকে, এক টাকার ফ্রুটি নিয়েছে, এক টাকার চিপস। আপনারা কি এরকম নিতে পারবেন এক টাকার চিপস ফ্রুটি?
এখানে তো সবই অফিস আর পড়াশোনার স্টুডেন্টই বেশি, তাই মেট্রো স্টেশনগুলিতে খাওয়া দাওয়ার খুব ব্যবস্থা থাকে। এই যে বললাম দেখুন কালার, এটা ব্লু কালার, এই ব্লু লাইন আমরা নেমে পড়েছি। মেট্রোটা চেঞ্জও করলাম, নামলামও। আচ্ছা, আপনারা কি কেউ এই জায়গাটা চিনতে পারছেন বলুন তো?
আপনারা যারা যারা দিল্লিতে এসেছেন তারা নিশ্চয়ই চিনতে পারবেন এই জায়গাটি দিল্লির খুব প্রসিদ্ধ জায়গা, মানে খুবই ফেমাস। এটি বলুন দেখে, এখনো চিনতে পারলেন না? এটি হলো দিল্লির রাজীব চক। জানেন এই জায়গাটি এই জন্যই স্পেশাল, এই যে কালার দেখালাম, এই যে মেট্রো দেখালাম, তো যত মেট্রো আছে, যত কালারের, যত লাইনের মেট্রো, সব এখানেই এসে কানেক্টেড। আপনি এখান থেকে দিল্লির কোনো জায়গায়ও ঘুরতে পারবেন, কারণ এটি হলো সেই কানেক্টিভিটি। আর চলুন তাহলে নেমে পড়েছি। এই জায়গাটি নিশ্চয়ই চিনতে পারছেন, যারা দিল্লি ঘুরতে আসেন তাদের এই জায়গাটি তো খুবই ভারী পছন্দের জায়গা। এটা হলো দিল্লির কর্নাট প্লেস। হ্যাঁ, এবার তো শুরু, বলুন, এ তো পিকচার এখন শুরু হয়েছে, পুরো ফিল্ম তো এখনো বাকিই আছে, দেখতে হবে ফিল্মটা। তো চলুন, এই যে যাচ্ছি আমি মন্দিরের রাস্তায়, তার আগে দেখুন এই যে ফ্লাওয়ার শপটা দেখলাম, কি ভালো লাগলো, রজনীগন্ধা অনেকদিন পরে দেখতে পেলাম। আর এই যে আমাদের এই পালিকা আপনাদেরকে দেখালাম, পালিকার গেট নাম্বার টু, এখান থেকে লোকাল এই যে মার্কেটটি শুরু হয়েছে জনপথের। তো এটি তো মানে বললাম না ট্রেলার, এখনো পিকচার তো অনেক বড় পিকচার বাকি, তো একটি ভিডিওতে তো সম্ভব হবে না।
যাচ্ছি মন্দিরের দিকে, এইদিকে সোজা গেলে hanuma mandir। আগে পুজো দিই, আর ওই মন্দিরের কি মাহাত্ম্য, কিভাবে মন্দির স্থাপনা হয়েছে আপনারা সবই কম বেশি সবাই জানেন, তাও আমি ডিটেলে বলবো। জানেন এই মন্দিরটা পাণ্ডবরা বানিয়েছিল মহাভারতের সময়কার মন্দির, বহু পুরনো প্রাচীন মন্দির, দিল্লির সব থেকে প্রাচীন মন্দিরের মধ্যে একটি এটি, যেটা পাণ্ডবেরা বানিয়েছিল।
বন্ধুরা চলুন মন্দিরটি এবার ঘুরে নিন। এই যে মন্দিরটি দেখছেন এটা হলো গণেশজির মন্দির। এখানে বহু প্রসিদ্ধ প্রসিদ্ধ মন্দির আছে। আর জানেন এখানে গ্রহ মহারাজেরও মন্দির খুব প্রসিদ্ধ। আমি শুনেছি কেউ যদি গ্রহের দশায় ভুগতে থাকে, ওনারা যদি এই মন্দিরে এসে পুজো করেন তাহলে নাকি ওনারা ওই গ্রহ দশা থেকে মুক্তি হতে পারেন। তো জানেন আমি তো আর আজকে ওই মন্দিরটিতে যাইনি, পাশেই, আবার কখনো এলে আপনাদেরকে ওই মন্দিরটিও ঘুরে দেখাবো। তো চলুন, আজকে আমি এসেছি, আমার একটা খুব বড় মনোকামনা পূর্ণ হয়েছিল তাই পুজো করতে। দু বছর আগেও এসেছিলাম আমি জানেন এই মন্দিরে পুজো করতে, তাই আজকেও এলাম। এই যে ফুল প্রসাদ সব নিয়ে নিয়েছি। আর একটা জিনিস কি ভালো জানেন, আপনি প্রসাদটি এখানে বাইরের থেকেও কিনে এনে পুজো দিতে পারবেন, এর জন্য ওনারা কোনো আপত্তি করবে না। কারণ এখানে প্রসাদের প্রচণ্ড দাম, হাজার টাকা বারোশো টাকা করে লাড্ডুর কিলো। আর হনুমানজির প্রসাদ মানেই তো লাড্ডু আর বোঁদে।
আর এই যে এটি হলো মেন, যেটা আমাদের পাণ্ডবেরা বানিয়েছিলেন, বহু পুরনো মন্দির। তো এই যে দেখছেন রাধা কৃষ্ণ, রামজি, লক্ষ্মণজি, সীতামা, তো এনাদের পাশেই আছে সব থেকে যে পুরনো আর কি হনুমানজির যে মূর্তিটি, ওটি এত ভিড় যে যেটি আমি ক্যামেরা ক্যাপচার করতে পারিনি, তার জন্য আমি দুঃখিত। তাই জন্য আমি এইটি ক্যাপচার করতে পেরেছি, এনার মূর্তিটি আপনাদেরকে দেখালাম, কিন্তু পুরনো ওই মূর্তিটি যেটি আমি আগে দেখালাম, তো ওইখানেই মেন পুজোটা হয়, বাকি এগুলো পরে পরে হয়েছে। এই মন্দিরটি দেখুন কি সুন্দর না, এই ঝাড়বাতিটা দেখুন এত সুন্দর, আর দেখুন সব লেখা আছে পুরো মন্দিরের হিস্ট্রি। আর এতই পুরনো যে আমি পুরোটা ক্যাপচারও করতে পারিনি, কারণ আসছিল না ক্যামেরাতে, আমি জুম করেও নিতে পারছিলাম না। আর এই যে সেই মন্দির, আমি আবার একবার ট্রাই করলাম যদি আপনাদেরকে দেখাতে পারি, কিন্তু যেহেতু আজকে শনিবার, শনি মঙ্গলবার এই মন্দিরে প্রচণ্ড ভিড় হয়। কেউ যদি আপনারা দিল্লি এসে থাকেন তো অবশ্যই একবার এই মন্দিরটিতে আপনারা দর্শন করবেন, খুব ভালো এটি, খুব মানে মনে পুজো করলে এত যে শান্তি পাবেন, ভেতর থেকে আপনার একটা আলাদাই এনার্জি বুস্ট হবে। এই যে আমাদের মাতা রানী, সবাই দর্শন করে নিন কিন্তু, ঠিক আছে। আর এখানে জানেন, এটা তো দিল্লির কর্নার প্লেসে, মেট্রো ফেসিলিটিও ভালো, দিল্লিতে এসি বাসও আছে। তো আপনারা দিল্লির যেখানেই এসে উঠেন না কেন এই মন্দিরটিতে অবশ্যই একবার আসবেন, বলবেন কর্নাট প্লেসের hanuma mandir যাব। তো চলুন আপনাদেরকে নন্দী মহারাজকেও দেখিয়ে দিই। এই নন্দী মহারাজও এখানের খুবই প্রসিদ্ধ, সবাই মান্নাত করে এনার কানে কিছু না কিছু বলে যায়, যার যা মনের আর কি ইচ্ছা, সব বাসনা উনি পূরণ করেন। তাই আমিও আমার বাসনাটি কালকে নন্দীজির থেকে চেয়েই নিয়েছিলাম। মন্দিরটি যে কত অপূর্ব সুন্দর, আপনাদেরকে আমি হয়তো ক্যামেরায় সবটা দেখাতে পারছি না, কিন্তু সত্যিই খুব ভালো। চলুন তাহলে পুজো পাঠ হয়ে গেল, এবার বাড়ির রাস্তা ধরতে হবে। আর আপনাদেরকে আমার ব্লগগুলি কেমন লাগছে জানাতে ভুলবেন না কিন্তু, ভালো লাগলে একটি লাইক শেয়ার সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর এই যে দেখুন মাংকিটি, মা তো মাই হয় বলুন, ওর বাচ্চাটি ওপরে উঠতে পারছিল না বলেও এইভাবে শুয়ে গেল জানেন। আমি দেখে ভারী অবাক হলাম, তাই ওদেরকেও একটু ক্যামেরা বন্দি করে নিলাম, ভারী সুন্দর লাগছে। ঠিক আছে, তাহলে আজকের ব্লগটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।